হ্যাঁ, এখন তো সব বাড়ি ঘর পড়ে গেল।
কি অবস্থা?
এটে এটে এইটে পড়ে গেল, তো আমরা কোন জায়গাতে থাকবো না থাকবো, আমাদের কোনো আশ্রয় নাই।
আচ্ছা,
এটাই যত বাড়ি সব পড়ে গেছে এদিকে, আর আমাদের বাড়িতে এক মুতাসারের বাড়ি পার হয়ে এটাই।
কটা বাড়ি তলিয়েছে এখন?
এখন চার পাঁচটা বাড়ি ওই তো তলাইলো, মন্দির তলাইলো, এটা তলাইলো, এটা ফেটে আছে।
রাস্তাও ফেটে গেছে।
হ্যাঁ, রাস্তা ফেটে গেল।
হুম।
এটাই রাস্তাটা দেখেলেন, রাস্তা দেখে আমরা মুখে বলবো না, রাস্তা দেখেলেন।
কি নাম আপনার?
আমার নাম হলো আনোয়ার, বাড়ি আমার এখানে, ওই তো মুতাসারের বাড়ি পাঁচ।
বাড়ি এখানেই?
এখন তো আমাদের জায়গা নেই যাওয়ার মতো। এখন গ্রামের সবাই একসাথে মিলেমিশে সবাই টানাটানি করছে, ওরাই সব কাজকাম করে এখন আপাতত মানে স্কুল যাক বা কোথাও আত্মীয়র বাড়ি এরকম।
কাদের বাড়ি ঘর তলিয়েছে?
এখন ধরেন এই কালী মন্দির যেখানে এইসব আমাদের এই যে হিন্দু পাড়াটা ছিল ওটাই এখন তলিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে মানে টানাটানিটা কারা করছে? সবাই মিলে?
এখন সবাই মিলেই করছে, হিন্দু মুসলিম কেউ দেখে না, সবাই একসাথে মিলেমিশেই করছে।
মানে বিপদের সময় সবাই পাশে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
হুম।
আর কিছু?
কি নাম আপনার?
বাপি সিংহ, চাচন্ড, উত্তর চাচন্ড।
আপনার বাড়ি কোথায়?
হিন্দু ভাইরা থাকে, পাড়া প্রতিবেশী। আমরা কোনোদিন জাত বিভেদ দেখিনি। সামসেরগঞ্জ একটা সম্পৃক্ত জায়গা। আমরা যেভাবে যে পারছি সাহায্য করছি, ওই টিন ফিন এটা সেটা বাড়ি আসবাবপত্র এ করে করছি। জায়গাটা এখন বিশাল ক্ষয়ক্ষতি, চার পাঁচটা বাড়ি অলরেডি পড়ে গেছে, অনেকগুলো বাড়ি ড্যামেজ।
আচ্ছা, সব এখন কোথায় যাচ্ছে?
এখন তো কারো কোথাও স্থান ওইরকম নেই।
হুম।
আপাতত সব এখানে আছে, কেউ কোনো কোথাও বলেনি থাকার জন্য যে স্কুল কোথাও।
আচ্ছা, নিয়ে এখন আপনারাই পাশে দাঁড়াচ্ছেন।
হ্যাঁ, এখন আমরা এই সাধারণত মানুষ, সাধারণ মানুষ যারা গ্রামবাসী আছে, পাড়া প্রতিবেশী, তারাই পাশে আছে।
কাদের বাড়ি তলিয়েছে এবং কারা পাশে দাঁড়াচ্ছেন?
বাড়ি তো অনেকেরই পড়েছে, তিনটা বাড়ি আপাতত পড়ে গেছে।
হুম হুম।
যেহেতু ভাইগুলো আমি নাম জানি না,
আচ্ছা, হিন্দু সম্প্রদায়ের।
চিনি সবাইকে হিন্দু সম্প্রদায়ের, কিন্তু আমি নাম জানি না এদের, চিনি সবাইকে কিন্তু নাম জানি না।
কি নাম আপনার?
মোহাম্মদ শফিক কামাল,
বাড়ি এখানেই?
বাড়ি এখানে।
আজকে ঘন্টা দুয়েক আগে থেকে যে ভয়ানক মানে অবস্থা তৈরি হয়েছে, এই ভয়ানক তৈরিতে যেভাবে বাড়িঘর নদী গর্ভে গর্ভে মানে তলিয়ে যাচ্ছে, তাতে এই পরিস্থিতিতে জাতপাত না বুঝে হিন্দু মুসলিম না দেখে যেভাবে মানুষ ঝাঁপিয়ে পড়েছে এলাকার মানুষ, যে তাদেরকে ঘর বাড়ি থেকে যতটা পারা যায় উদ্ধার করার চেষ্টা করছে, তাতে সবাই একমত, সবাই জান প্রাণ দিয়ে প্রচেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা
তাতে হিন্দু মুসলমান জাতের কোনো কথা নেই, মুসলিমরাই দেখছে অধিকাংশ বেশিরাই তাই না তাদেরকে উদ্ধার করে দিচ্ছে, গাড়িতে চাপিয়ে দিচ্ছে, মাল টানছে। এই পরিস্থিতিতে যা নদী গর্ভে বাড়িঘর পড়েছে বা পড়ছে, তাতে মানুষের দুর্ভাগ্য, খুব কষ্ট কপালে।
আচ্ছা,
কারোর এক কাঠা জায়গা কেনার মতো ক্ষমতাও নেই, কারোর কোনো জায়গায় জায়গা কেনাও নেই, বাড়িঘর করার মতো সামর্থ্যও নেই। এই পরিস্থিতিতে সরকারের সাহায্য ছাড়া এইসব লোকগুলো কিছু করতে পারবে না।
কোথায় যাচ্ছে এখন ওরা?
এখন যাচ্ছে হয়তো কেউ আত্মীয় স্বজন বাড়িতে, কেউ হয়তো পার্শ্ববর্তী বাড়িতে কেউ যাচ্ছে বা স্কুলে যাচ্ছে, বা মাদ্রাসায় যাচ্ছে হয়তো, যে যেখানে পাচ্ছে যার আশ্রয় কেন্দ্র খুঁজে নেওয়ার সেখানে যাচ্ছে আপাতত আশ্রয় নেওয়ার জন্য।
ঠিক। আপনার নাম?
আমার নাম ডাক্তার এমডি রবিউল ইসলাম।
হুম, একটু থামো।
তাহলে কাটার মতন হয়েছিল না।